বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন হইলো বিএনপি যথারতি কইছে যে নির্বাচিত সরকারের উপরে বিনিয়োগকারীদের আগ্রহ থাকে কথাটা আমির খুশি ভাই একেবারে ঠিক না আমি বাংলাদেশের এক্সাম্পল দিই দুই হাজার সাত আট সালে তখন তো ওয়ান ইলেভেনের সরকার আপনাদের পাশের লাথি দেয়া খেদায় দিয়ে তারপরে আসছিল অনির্বাচিত সরকারই তো ছিল এফডিআই প্রবাহ প্রায় এক বিলিয়ন ডলার ছাড়া যায় এটা একটা রেকর্ড ছিল আমি খুশু আপনি তো সিনিয়র নেতা কথাবার্তা তো বুঝে বলবেন আপনি অ্যাকাউন্টিং এ মনে পোস্ট গ্রাজুয়েশন করেছেন তাও তো আপনার জানা থাকার কথা যে যারা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করে তারা তিনটা সিম্পল জিনিস দেখা করে এইটারে বলা হয় ডানিংস ওএলআই এলআই প্যারাডাইম অথবা একলেকটেক প্যারাডাইম এটা বিখ্যাত একটা স্কলারলি মডেল যা বিদেশি বিনিয়োগ ব্যাখ্যা করতে ব্যবহার করা হয় ওএলআই মানে হইতেছে ওতে ওনারশিপ ওনারশিপ অ্যাডভান্টেজ কোম্পানির নিজস্ব প্রযুক্তি ব্র্যান্ড প্যাটেন বা ম্যানেজমেন্ট দক্ষতা কেমন এইটার উপরে ভিত্তি করে এই ওটা বিবেচনা করা হয় এল হচ্ছে লোকেশন অ্যাডভান্টেজ যে নির্দিষ্ট দেশে মানে যে দেশে বিনিয়োগ করতে যাচ্ছে সে দেশের ভৌগোলিক অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক সুবিধা কি আছে সেটা দেখে আর আইতে হইতেছে ইন্টারনালাইজেশন অ্যাডভান্টেজ মানে কোম্পানি কেন নিজেই বিনিয়োগ করবে অন্য কাউকে লাইসেন্স না দিয়া তো এই মডেলটা দিয়ে ব্যাখ্যা করা যায় যে কেন এফডিআই আসবে বিনিয়োগ কেন করবে কিসের ভিত্তিতে বিনিয়োগ করবে আপনি যে লোকেশন অংশ অ্যাডভান্টেজ এই লোকেশন অ্যাডভান্টেজ অংশের মধ্যে খেয়াল করলে দেখবেন যে রাজনৈতিক স্থিতি ছিল গুরুত্বপূর্ণ নির্বাচিত সরকার আছে কিনা সেটা গুরুত্বপূর্ণ না লীগ যে একশো তিয়াত্তর দিন হরতাল করেছিল আপনাদের আমলে বিএনপির আমলে সেটা তো নির্বাচিত সরকারই ছিল কেন করেছিল এবার বুঝিয়েছেন তো আর আপনাদের যে সুষ্টি চুষি এসেছিল আওয়ামী লীগ এতদিন যে আপনারা ঈদের পরে তীব্র আন্দোলনের হুংকার দিতেন কেন দিতেন বুঝিয়েছেন তো আপনারা এই দেখাই একশো তিয়াত্তর দিন হরতালে বিদেশি বিনিয়োগে কি ক্ষতি হয়েছিল কি গোটা গেছিল এই একশো তিয়াত্তর দিন হরতালের এর দিয়ে আসছিল কতদিন জানেন একানব্বই থেকে ছিয়ানব্বই খেলতে যে এর আমলে একানব্বই আনুমানিক আসছিল বিশ থেকে তিরিশ মিলিয়নের মতো মাত্র পঁচানব্বই এটা বাইরে একশো মিলিয়নের কিছু বেশি হয়েছিল গড়ে পঞ্চাশ থেকে আশি মিলিয়ন আসছিল বছরে কিছুই না এবার তুলনা দিয়ে আওয়ামী লীগ সাথে ছিয়ানব্বই দুই হাজার একে আওয়ামী লীগ ছিল গড়ে দুইশো থেকে তিনশো মিলিয়নের বুঝেছেন তো কিছু ছিলেন এবং আপনাদের নির্বাচিত সরকার ছিল তো কেন তখন দিয়ে আসে নাই না আমি এমন কিছু কোয়েন যেটা করতে পারবেন না। যেটা বললে মনে হবে যে বিষয়টা নিয়ে আপনার কোনো গভীর পড়া নাই তো বিনিয়োগ সম্মেলন নিয়ে আমি বাকশালীদের পুচ্ছে আগুন ধরবে ধরাটাই স্বাভাবিক দেশের উপকার হইলে দেশ আগায় গেলে তো ওদের সমস্যা কিন্তু মনে হচ্ছে বিএনপি নয় বুদ্ধিজীবীদের ভালো লাগে নাই যে এমন একটা সফল সম্মেলন হইলো তো দেখলাম ডাক্তার জাহেদ খুব তুচ্ছ তাচ্ছিল্য করে একটা ভিডিও করেছে যে বাংলাদেশে কে বিনিয়োগ করবে গ্যাস নাই পাওয়ার নাই রিজার্ভ নাই ইত্যাদি ইত্যাদি মেলা কিছু আর কি বলবো ডাক্তার জাহেদ যদি সব কিছু নিয়ে মতামত দিতে যায় তাহলে তো মুশকিল বিজনেসটা রাজনীতি না ডাক্তার জাহেদ এটা একটা স্পেশালাইজ স্কিল আমি ভাবছিলাম যে বাংলাদেশ কোথায় যাবে যে কথা আশিক বলিছে সেটা আরো স্পষ্ট করবো কিন্তু আমার মনে হইতেছে যে ডাক্তার জাহেদের কথার উত্তর দিই তার আগে আর একটা কথার উত্তর দেওয়ার দরকার আছে কারণ আবার আজকে দেখলাম যে দুই সাংবাদিক এক ডাবল ড্রপ আউট আর এক অনুসন্ধানী আবার সেই অনুসন্ধানের পর শেয়ার দেশার এক বিশিষ্ট বিজ্ঞ বিরিয়ানির দোকান থেকে চান্দানা পাবলিক আহ আর তারা কইছে যে ইজ অফ ডুইং বিজনেস নাকি ভালো না বাংলাদেশে তাই এইসব কইরা বিনিয়োগ আসবি না বিনিয়োগ ও কথা শুনলে আসবি হ্যাঁ আর মেলা কিছু কৈছে ইংরেজি যেহেতু কৈছে তাহলে ঠিকই কৈছে তাই হয়েছে কি বাংলাদেশে সাংবাদিকদের কারো কারো হারকিলি সর শখ জাগে মানে সে বেশি বুঝে মহাকাশ বিজ্ঞান থেকে ফিলোসফি কৃষি থেকে শিল্প বাণিজ্য থেকে সমাজবিজ্ঞান ডাক্তারি থেকে প্রকৌশল রাজনীতি থেকে রাষ্ট্রনীতি কূটনীতি কোন কিছুই তাদের জ্ঞান থেকে বাদ যায় না খালি নিজের প্রাতিষ্ঠানিক লেখাপড়াটা শেষ করতে পারে না আর কি তা আর আর নিজের ভিতরের অন্তঃসার শূন্যতা মূর্খতা আর অসভ্যতা মাঝে মাঝে ফসাপ কইরা বের হয়ে যায় ভিন্ন ধর্মের মানুষকে কাফের বইলা গালি দেয় উর্বস্ত কাফির একটা আমার কাছে থেকে একটা জিনিস আমাকে মেলা রিকোয়েস্ট করে মেল দিছিল ওর বসে কপি দিয়া তাই ওর বসের নাম জানি ওর বস্ত কাফে ও ওর হিসাবে কাফে তো বসের কথা উঠে বসে কেন ওই লন্ডনে থাকি বা কেন ওটা তো কাফের দেশ এই যে অনুসন্ধানী যে ধারাবাহিক অন্ধকার নিজের মাংসল আবেষ্টনির মধ্যে লুকাইয়া পৃথিবীতে আসিয়াছিল লন্ডনের আলো তাহার নাগাল পায় নাই কোনোদিন পাইবেও না যাই হোক কচুর ক্ষেত্রে ইংরেজি যেটা কইছে সেটা কি ঠিক আছে ঠিক কইছে is is up doing business এটা সূচক করতে বিশ্বব্যাংক সালে এটা বন্ধ করে এর প্রধান কারণ ছিল তথ্য জালেতি এবং রাজনৈতিক প্রভাব চীন সৌদি আরব এবং আজারবাইজানের র‍্যাঙ্ক উন্নীত করতে বিশ্বব্যাংকের উৎস পর্যায় কর্মকর্তারা গবেষকদের উপর চাপ দিছিল তদন্তে অনএম এর প্রমাণ মেলে তো তারপরে বিশ্বব্যাংক এই সিদ্ধান্ত নিয়ে 2021 সালে এটা বন্ধ করে এবং নতুন একটা সূচক তৈরির উদ্যোগ নতুন সুযোগটা নতুন সুযোগ হইতেছে বিজনেস রেডি এটাকে বি রেডি বলে এটাও ওয়ার্ল্ড ব্যাংকের একটা সুযোগ দুই সালে বিশ্ব ব্যাংক চালু করে এই বি রেডি যা ব্যবসা পরিচালনা পরিবেশ সক্ষমতা পরিমাপ করে এই দশটা সূচকের মাধ্যমে এটা মূল্যায়ন করে যেমন ধরেন ব্যবসা শুরু কর প্রদান চুক্তি প্রয়োগ বৈদেশিক বাণিজ্য শ্রম নিয়োগ সম্পত্তি রেজিস্ট্রেশন ইত্যাদি বাংলাদেশের অবস্থান এই বি রেডিতে কত বিশ্ব নতুন বি রেডি সূচকে বাংলাদেশ 50টা দেশের মধ্যে 29টা উইজার্ডে দেখাইছে 5 বছরে পুরানা হ্যাঁ 2020 সালে বাংলাদেশে অবস্থান ছিল 190টা দেশের মধ্যে 168 তম তো 50টা দেশের মধ্যে 29টা এটা ভালো হইছে না খারাপ হইছে ভালো হইছে অনেক ভালো হইছে না تے گوگل কইরা আর বুদ্ধিজীবিতা কত বাংলাদেশে বিনিয়োগ আসবে বিপুল বিনিয়োগ আসবে কারণ বিনিয়োগ Destination হিসেবে বাংলাদেশের অনেক অ্যাডভান্টেজ আছে আগামী পাঁচ বছরে এই দেশে আপনি চিনতে পারবেন না আমি একটা এক্সাম্পল দিই আপনারা জানেন আমি মার্কেটিং এর লোক আমি মার্কেট অ্যাক্সেস এর লোক না

কত চাকরি হবে চিন্তা করে আমার এই টিমে রাখিছে যারা কাজ করিচ্ছে এটা নিয়ে তো এই মার্কেট অ্যাক্সেস নিয়ে পড়াশোনা করার লাগিচ্ছে পুরে পুরে বোঝা লাগিচ্ছে এই জিনিসটা কি তো আর বাংলাদেশ কেন একটা অ্যাট্রাক্টিভ ডেস্টিনেশন তা বুঝবে পেরেছি প্রথমে বলে সব শিল্পে সব বিনিয়োগে কি এনার্জি বা বিদ্যুতের প্রয়োজন হয় ডাক্তার জাহেদ ইনফ্যাক্ট আগামী সম্পদ সৃষ্টি হবে এমন খাত থেকে যেখানে বিদ্যুতের প্রয়োজন বেশি নাই একটু এটা নিয়ে একটু পরে বিস্তারিত আলাপ করব আলাপটা খুব ইন্টারেস্টিং হবে আগে অন্য একটা জিনিস দেখে বাংলাদেশে কেন বিনিয়োগ করবে প্রতিবেশী দেশের তুলনায় একজন বিনিয়োগকারী আপনি যদি বিনিয়োগকারী হইতেন আসেন এটা একটু বুঝে দেখি বাংলাদেশে কর সারের দীর্ঘ মেয়াদ আছে বাংলাদেশে প্রায়রিটি সেক্টর যেটা নবায়ন যোগ্য শক্তি আইসিটি ফার্মাসিউটিক্যাল দশ বছর করমুক্ত সুবিধা পায় ভারত পাকিস্তানে সর্বোচ্চ তিন থেকে দশ বছর বেড়ে দুই নাম্বার রপ্তানিতে উচ্চ নগদ প্রণোদনা আছে সফটওয়্যার রপ্তানিতে বিশ নগদ প্রণোদনা ভারতে পয়েন্ট ফাইভ থেকে চার দশমিক তিন পার্সেন্ট পাকিস্তানের এক থেকে পাঁচ পার্সেন্ট এসি জেড সেখানে একশো পার্সেন্ট বিদেশি মালিকানা সম্ভব বাংলাদেশে কোনো স্থানীয় পার্টনারের প্রয়োজন নাই ভারতের নির্দিষ্ট সেক্টরে নিষেধাজ্ঞা আছে নারী কেন্দ্রিক প্রণোদনা দশ পার্সেন্ট নারী কর্মী নিয়োগে বিশ পার্সেন্ট কর রেয়াত পাওয়া যায় প্রতিবেশী দেশগুলোর সম্মুখগুলোর মধ্যে বাংলাদেশই কেবল এই সুবিধা দেয় গ্রিন এরার বিশেষ সুবিধা সোলার প্যানেল আমদানি নিতে 50% ভ্যাট নবায়নযোগ্য প্রকল্পে 10 বছর কর মুক্ত ভারত পাকিস্তানের ট্যাক্স হলিডে কম আমরা তো জানি বন্ডেড ওয়্যারহাউসের সুবিধা আছে রপ্তানিমুখী শিল্পের জন্য কাঁচামাল আমদানি শুল্ক মুক্ত ভারতে এটা আছে কিন্তু খুবই জটিল প্রক্রিয়া শ্রম খরচ শাস্ত্রই ন্যূনতম মজুরি বাংলাদেশে 120 ডলার মাসে ভারতে 220 ডলার মাসে পাকিস্তানে 150 ডলার মুক্ত ভারত এটা সীমিত সুবিধা আপনি বিনিয়োগকারী হলে কই বিনিয়োগ করতেন ইন্ডিয়ায় পাকিস্তানে না বাংলাদেশে বাংলাদেশের তরুণদের আমি তাই তৈরি হইতে বলি বাংলাদেশে কাজ খুঁজতে এই রূপ থেকে বাংলাদেশে এই জন্যই থামাইতে চায় ইন্ডিয়া এই জন্যে প্রফেসর ইউনুস এর সরাইতে চায় তাড়াতাড়ি আমাদের আমাদের পলিটিশিয়ানরা বুঝাও দুই থেকে দুই পুরা বদলে যাবে বাংলাদেশ কেমনে বদলাবে সেটা বলতেছি এটা শুরুটা করে দিয়ে যেতে হবে প্রফেসর ইউনুসকে এটা ফাউন্ডেশন করে দিয়ে যেতে হবে জিয়ার আমলে বাংলাদেশ কেন সমৃদ্ধ অর্জন করেছিল জানেন জিয়া নিজের সৎ ছিলেন প্রধান নেতার সৎ থাকলেই বাংলাদেশের জন্য একটা বড় নিয়ামত বাংলাদেশের এলিটদের লুটপাট যদি বন্ধ হয় তাহলে দেশ আগায় যাবে প্রধান নেতা সৎ হইলে লুটপাট বন্ধ হয় দুনিয়াতে বাণিজ্য হয় সম্পদ সৃষ্টির জন্য যে দেশে সম্পদ যত বেশি সেই দেশ তত বেশি অর্থনৈতিকভাবে মজবুত এই পৃথিবীর সম্পদ তৈরি এখন স্টিল বা সিমেন্টের উপর দাঁড়াই তৈরি হয় না ডেটা বা আইডিয়ার উপর দাঁড়াই তৈরি হয় 2025 থেকে 2041 এই সময়টা বাংলাদেশের জন্য ট্রানজিশনাল জোন আমাদের এই সময় বাংলাদেশকে পুরা বদলে দিতে হবে কিভাবে বদলাবো আমরা ব্যবসা বাণিজ্যের গ্লোবাল ট্রেন্ডকে বুঝা সেই ঢেউয়ের উপরে উঠে বসবো শুধু অনুসরণ করলে হবে না ট্রেন্ড সেটার হইতে হবে সলেন এক আলাদা লেন্সে দেখি কেমনে আমরা বাংলাদেশের ইকোনমিক্স এরা বদলায় দেব ডাক্তার জাহাজের প্রশ্নের উত্তর এখানে পাব আলোচনাটা জটিল মনে হইতে পারে অসুবিধা নেই স্যালসালায় বুঝা যাবেন গ্লোবাল ইকোনমি সাতষট্টি পার্সেন্ট এখন সেবা সেবা শব্দটা একটু বোঝা মুশকিল বাংলাদেশে আমি এটা বলি যে এক্সপিরিয়েন্স ইকোনমি এক্সপিরিয়েন্স ইকোনমিতে আমরা সহজে ঢুকে পড়তে পারবো কিভাবে প্রথমে ধরে আমরা ডিজিটাল হাব করব। নামটা অদ্ভুত লেখতেছে হ্যাঁ আসেন এটা বুঝে দেখি ডিজিটাল নমাড হাব কি ডিজিটাল নামার হাব হলে এমন একটা জায়গা সেটা শহর হইতে পারে গ্রাম হইতে পারে নির্দিষ্ট স্থান হইতে পারে যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা ডিজিটাল নামাডরা একসাথে কাজ করবে বসবাস করবে ডিজিটাল নামাড মানে কি মানে হইতে সেই সব মানুষ যারা ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে কাজ করে এবং এক জায়গা থেকে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ করে আমাদের ফ্রিল্যান্সাররা শুধু অনলাইনে কাজ করে কিন্তু এরা যদি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করতো বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ করতো তাইলে তারা হয়ে যেত ডিজিটাল নামার এরকম ডিজিটাল নামার অনেক আছে তো ডিজিটাল নামার হাবের বৈশিষ্ট্য কি এটা দ্রুত ইন্টারনেট থাকতে হয় সহজে ভিসা বা স্টে পারমিট পাইতে হয় অনেক দেশ ডিজিটাল নামারদের জন্য স্পেশাল ভিসা অফার করে কোয়ার্কিং স্পেস থাকতে হয় যেখানে সবাই একসাথে বসে কাজ করতে পারে কম খরচে থাকা খাওয়া যাতে বিদেশি কর্মীরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারে কমিউনিটি তৈরি করতে পারে বিভিন্ন দেশ থেকে আসে মানুষের সাথে বন্ধুত্ব এবং যোগাযোগ হয় আছে কি এরকম ডিজিটাল নমাড হাব আছে বালিতে আছে ইন্দোনেশিয়া সিয়াংমায় আছে লিসবনে আছে পর্তুগালে বা তবে আছে জার্জিয়া এই সমস্ত জায়গা ডিজিটাল নমাড হাব হিসেবে পরিচিত অনেক লোকজন যায় ওখানে আমরা কোথায় ডিজিটাল নমাড হাব করতে পারি

বিক্রি করতে পারি মার্কেট ডিজিটাল মার্কেট প্লেসে আর কি করতে পারি কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য বা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এথিক্যাল ট্রেনিং ডেটা তৈরি করতে পারি এটা আবার কি কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য এআই ট্রেনিং ডেটা লাগে এথিক্যাল ট্রেনিং ডেটা কারণ এআই যেভাবে সে তার ভিত্তি হলো ট্রেনিং ডেটা স্কুলে পড়ার মতো বা কলেজে পড়ার মতো এটাটা যদি পক্ষপাত দুষ্ট হয় অসম্পূর্ণ হয় সাংস্কৃতিকভাবে অসংবেদনশীল হয় তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সিদ্ধান্ত হবে ত্রুটিপূর্ণ বৈষম্যমূলক বা ক্ষতিকর এই এথিক্যাল ট্রেনিং ট্রেনিংটা ন্যায্যতা নিশ্চিত করে সব ধরনের মানুষকে সব ধর্ম ভাষা লিঙ্গ সংস্কৃতি জাতিগত পরিচয়ের ভিত্তিতে যেন বৈষম্য না হয় সেই চেষ্টা করে সংস্কৃতির প্রতি সম্মান জানায় যখন এআই বিভিন্ন ভাষা বা সংস্কৃতির সাথে কাজ করে তখন সেই সবে সঠিক ব্যাখ্যা এবং প্রেক্ষাপট জানা দরকার ভুল পারে। বিশ্বাসযোগ্যতা মানুষ তখনই আস্থা রাখতে পারে যখন তারা দেখবে এর ফলাফলে ন্যায্যতা সহানুভূতি আছে নৈতিকতা আছে এথিক্যাল ডাটা সেই ভিত্তিটা দেয় আইনি আর সামাজিক যুগে কমান যায় অনেক দেশে এখন এআই নৈতিকতা এবং জবদিহিতা নিয়ে আইন তৈরি হইতেছে এথিক্যাল ডাটা ব্যবহার করলে ভবিষ্যতের আইনি জটিলতা এড়ানো যাবে আর কি স্থানীয় দক্ষতার মূল্যায়ন বিভিন্ন ভাষা সংস্কৃতি ধর্ম এই সমস্ত বোঝার জন্য কাজের সুযোগ তৈরি হয় যেমন বাংলা ভাষা লোকজ সংস্কৃতি এই সমস্ত লেভেলিং এ বিশেষজ্ঞরা আন্তর্জাতিকভাবে কাজ করতে পারে যারা কোরআনের তাপসির জানেন তারা কোরআনের তাফসির বলতে পারেন বাংলায় এটা এথিক্যাল ট্রেনিং ডাটা হিসেবে যুক্ত হতে পারে বাংলাদেশের সংস্কৃতি বাংলাদেশের নৈতিকতা বাংলাদেশের মূল্যবোধ এইসব নিয়ে কোডিং ট্যাগিং করে আমরা ট্রেনিং ডাটা তৈরি করতে আমরা যদি আমাদের কালচারকে প্রমিনেন্ট করতে চাই বাঙালি মুসলমানের সংস্কৃতি এমনকি ইসলাম ধর্ম এমনকি বাংলাদেশের মূল্যবোধ তাইলে আমরা এথিক্যাল ট্রেনিং ডেটা বানাইতে পারি বিশাল বাজার এটা এটার মার্কেট ইন্ডিয়া নেবে না অন্য কেউ নেবে না কারণ এটা তো আমাদের কাজ এটা আমার জায়গা আমি মাস্টার এখানে বুঝছাও এই এথিক্যাল এআই ট্রেনিং ডেটা এক্সপোর্টের সুযোগ আছে বিশ্বের বিভিন্ন দেশে আপনি যদি বাংলা ভাষা ইসলাম ধর্ম লোকসংগীত ঐতিহ্য সামাজিক প্রেক্ষাপট ভালো বোঝেন তাহলে এই সাংস্কৃতিক উপাদানগুলো লেবেডিং ট্যাগিং এবং শ্রেণী বিন্যাস করিয়া আন্তর্জাতিক প্রযুক্তি সংস্থার কাছে এথিক্যাল ট্রেনিং ডেটা হিসেবে বিক্রি করতে পারবে এই কাজের মাধ্যমে একদিকে যেমন এআইকে সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে ন্যায্য নৈতিক এথিক্যাল মানবিকভাবে গড়ে তুলতে সাহায্য করবেন তেমনি এটা হইতে পারবে বাংলাদেশের জন্য একটা নতুন রপ্তানি খান সাংস্কৃতিক জ্ঞান ভিত্তিক ডেটা এক্সপোর্ট দুই নম্বর তথ্য যা মনে রাখতে হবে তা হইতেছে ইনটেঞ্জিবল অ্যাসেট বা অদৃশ্য সম্পদ এস এন পি

পাঁচশোটা পাবলিক কোম্পানির শেয়ারের পারফরমেন্সকে একত্রে তুলে ধরে সহজ ভাষায় যদি ব্যাখ্যা করে বলি তাহলে ধরেন আপনি মার্কেটের সামগ্রিক অবস্থা জানতে চান তখন আপনি প্রত্যেকটা কোম্পানি খবর না দেখে শুধু শীর্ষ পাঁচশোটা বড় কোম্পানির অবস্থা দেখেন যেমন ধরেন অ্যাপল মাইক্রোসফট গুগল অ্যামাজন ইত্যাদি এই পাঁচশোটা কোম্পানির গড় ওঠানামা নামা মূল্য বৃদ্ধি বা হাস একত্র করে এস এন সূচক তৈরি করা হয় যখন এই সূচক বাড়ে তখন বোঝা যায় মার্কেট ভাব কমলে বোঝা যায় বাজারে মন্দা ভাব আছে এস এন পি ফাইভ থাকা মানে হইতেছে সেই কোম্পানি মার্কেট ভ্যালুতে বড় লাভজনক এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে এর স্টক খোলা আছে এই তালিকায় থাকা মানে কোম্পানিটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্থিতিশীল বলে বিবেচিত অনেক ফান্ড যেমন পেনশন ফান্ড বা মিউচুয়াল ফান্ড এই সূচকের কোম্পানিগুলোতে বিনিয়োগ করে যেগুলো এই যে এসএনপি 500 আছে এই এসএনপি 500 বলতেছে যেন পৃথিবীর 90% সম্পদ ইনট্যাঞ্জিবল বা অদৃশ্য সম্পদ মানে এটা বাড়ি কারখানা ছাপানো টাকা এমন কি সোনা ডায়মন্ড রূপা এই সমস্ত মতনার দোকান জায়গা জমির মতন এগুলো ধরা যায় না ছোয়া যায় না তাহলে বাংলাদেশের অবদৃশ্য সম্পদ কি বাংলাদেশের ইনট্যাঞ্জিবল অ্যাসেট হইত্যে এমন সম্পদ যেগুলো দেখা যাবে না ছোঁয়া যাবে না কিন্তু অর্থনৈতিক মূল্য আছে এবং দেশের প্রবৃদ্ধি এবং পরিস্থিতিতে ভূম ভূমিকা থাকে এগুলো ব্যক্তি প্রতিষ্ঠান বা পুরো দেশের ক্ষেত্রে প্রযোজ্য হইতো বড় আমাদের ভাষা ধর্ম নক্সী কথা আমাদের ঐতিহ্য আমাদের মূল্যবোধ মুসলিমের স্মৃতি জামদানি কৃষিপাত

এইটার আর্ট তৈরি করা একটা দুর্দান্ত উপায় দেশের সংস্কৃতি ঐতিহ্য ব্র্যান্ড ভ্যালু বিশ্ববাজারে তুলে ধরা এটা শুধু অর্থ উপার্জনের জন্য না বরং জাতীয় গ্লোবাল একটা স্মার্ট মাধ্যম বিস্তারিত বুঝে দেখি প্রথমে ডিজিটাল আর্ট মানে কি আর্ট ডিজিটাল আর্টের একটা ইউনিক কপি যা ব্লক নিবন্ধিত থাকে যেমন ডিজিটাল পেন্টিং ভিডিও ক্লিপ মিউজিক কবিতা এমনকি বাংলাদেশের ইন্টেনজিবল অ্যাসেট দিয়ে নিটপি কি কী বানাইতে পারি সংস্কৃতি লোক কাহিনী থেকে অনুপ্রাণিত ডিজিটাল আর্ট বানাইতে পারি জামদানি বা নকশিকাতা ডিজাইন আধুনিক রঙে রিএমাজিন করে আমরা বানাইতে পারি পয়লা বৈশাখের শোভাযাত্রা একুশে ফেব্রুয়ারি চব্বিশের বর্ষা বিপ্লব এই বিপ্লবের গ্রাফিতি ভিডিও ক্লিপ বৈশাখী মেলা এসব থিমে এনএফটি প্রিন্টিং করতে পারি অ্যানিমেশন করতে পারি লোক কাহিনী পুরাণ নৌকশিকাতার মাঠ বেহুল লোকনিয়া ডিজিটাল ইলাস্ট্রেশন করতে পারি ঐতিহাসিক মুহূর্ত বা ব্যক্তি বর্ষা বিপ্লবের অ্যানিমেটেড ক্লিপ অডিও আর্ট বর্ষা বিপ্লবের পোস্টার ডিজাইন এন এফটি করতে পারি খির্সাপাতাম জামদানি শীতলপাটি এজেবনিয়া এন এফটি অ্যানিমেশন করতে পারি মেড ইন বাংলাদেশ ট্যাগ নিয়ে গার্মেন্ট শ্রমিকের গল্প বলতে পারি সেটাকে এনএফটি করতে পারি সাউন্ড এবং মিউজিক এনএফটি করতে পারি যেমন ধরেন পল্লীগীতি ভাইয়া নজরুল গীতি বর্ষা বিপ্লবের র্যাপ এগুলো রিমিক্স বা ফিউশন ভার্সন এন হিসেবে প্রকাশ করতে পারি দোতারা বা একতারা যেগুলো আমাদের নিজেদের যন্ত্র সেই বাদ্যযন্ত্রদের পরিবেশনা করতে পারি এন এফটি আর্ট তৈরি করতে পারি এটা কেমনে বিক্রি করতে হয় এটা একটু এরি করতে হয় কেমনে এটা একটু বুঝাই কই মির্জা আব্বাস একটু কয়া দিয়েন সান্দা তোলা সারও আগামী দুনিয়া উপার্জনের অনেক উপায় আছে উনি তো সান্দা তোলা সার কিছু জানেন না শিকার লেখ শিখা রাখু প্রথম ধাপে আইডিয়া এবং ডিজাইন যেমন লোকশিল্প ইতিহাস কবিতা বা সাউন্ড ক্লিপ থেকে অনুপ্রাণিত হয়ে ডিজাইন তৈরি করতে হবে এখানে ডিজিটাল আর্টিস্ট বা এআই ইমেজ জেনারেটর ব্যবহার করতে পারেন দুই নাম্বার ব্লক সেনে এটা মিন্ট করতে হয় মিন্টিং বলে মানে একটা এনএফটি মার্কেট প্লেস যেমন ধরেন ওপেসি এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে তারপর আপনার ডিজিটাল ফাইল আপলোড করতে হবে কইরা ব্লক সেল রেজিস্টার করতে হবে এটাই বলে মিনটি তিন নাম্বার ধাপ হচ্ছে বিক্রির জন্য তালিকাভুক্ত করতে হবে মূল্য ঠিক করতে হবে আপনি এটা রয়্যালটি সহকারে বিক্রি করলে কত নেবেন বিডিং করলে কত এগুলো ঠিক করলেন আপনার এনএফটি কিভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে তা গল্পের মাধ্যমে বলেন প্রমোশন সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেন প্রবাসী বাংলাদেশিদের কাছে এবং এনএফটি কালেক্টর আছে তাদেরকে টার্গেট করে আপনি মার্কেটিং করেন আমরা মুসলিম নিয়ে দারুণ কাজ করতে পারি কিভাবে আসেন্ট বুঝে দেখি প্রাচীন ঢাকায় মুসলিমের হারানো কৌশল ন্যানো টেকনোলজি দিয়ে পুনরুদ্ধার করে একে বিশ্বের লাক্সারি ফ্যাশন মার্কেটে ফিরে আয়নার প্রকল্প নিতে পারি ন্যানো মাইক্রোস্কোপি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিয়া প্রাচীন সুতা এবং কটন প্রজাতি ফিরে আনতে পারি ন্যানো স্পিনিং এবং এআই ডিজাইন দিয়ে আধুনিক পোশাকে রূপ দিতে পারি গুজি বা প্রাদা এরকম বিখ্যাত ব্র্যান্ড যেগুলোর সাথে সাথে পার্টনারশিপ করে এক্সক্লুসিভ কালেকশন তৈরি করতে পারি স্টোরি এবং হেরিটেজ ব্র্যান্ডিং দিয়ে উচ্চ মূল্যের বাজারে প্রবেশ করতে পারি বিশ্ববাজারে মেড ইন বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পাবে তাইলে বাংলাদেশে কারিগর এবং কৃষকের জন্য নতুন কর্মসংস্থান হবে বছরে বিলিয়ন বিলিয়ন ডলার আমরা এটা রপ্তানি করতে পারবো এক কথায় মুসলিমের ইতিহাসকে ভবিষ্যতে প্রযুক্তিতে গাইতা বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি করতে পারি আমরা এখান থেকে ঈদ শুভেচ্ছায় কুকুরের ছবি প্রথম আলোকে ক্ষমা চাইতে বললেন জামাতের আমির প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে বললেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন প্রথম আলো ঈদের মতো একটি পবিত্র ইবাদতকে কটাক্ষ করতে দ্বিধা করে নাই সোমবার দুপুরের পর নিচের ভেরিফাইড পেজে স্ট্যাটাস দিয়ে তিনি কথা বলেন তার স্ট্যাটাসের পর নববর্ষের দিনেও আলোচনায় শীর্ষে ছিল বিষয়টি তিনি বলেন প্রথম আলো গত তিরিশে মার্চ পত্রিকায় ঈদের শুভেচ্ছার কার্টুনে কুকুরের ছবি ব্যবহার করেছে পত্রিকাটা তার এর আগে নবী করিম সাল্লাহ সাল্লামকে অবমাননায় বায়তুল মোকারমের খতিবের হাত ধরে প্রকাশ্যে ক্ষমা চান সম্পাদক মতিউর রহমান জামাতের আমির আরও বলেন মনোভাব ও দৃষ্টিভঙ্গি খুবই জঘন্য প্রথম আলো ঈদের মতো একটি পবিত্র ইবাদতকে কঠাৎক করতে দ্বিধা করে নাই তা অবশ্যই প্রত্যাহার করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে অল্প সময়ের মধ্যে জামাতে আমিরের পোস্টে লাইক পরে তেইশ হাজারের বেশি কমেন্ট পরে চার হাজারের বেশি আর শেয়ার হয়েছে তিন হাজারের বেশি শফিকুর রহমানের কমেন্টে মেহেদি হাসান নামে একজন লেখেন আপনাকে ধন্যবাদ প্রথম আলোর বিপক্ষে প্রতিবাদ করার জন্য এমডি ইব্রাহিম নামে একজন বলেন এ ব্যাপারে সঠিক তদন্ত করে শাস্তির দাবি করছি দুই সালে ধর্ম অবমাননার কারণে বায়তুল মোকারম জাতীয় মসজিদের খতিব মৌলানা ইবায়দুল হকের হাত ধরে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা ও তবা করেন মতিউর রহমান তবা করে বলেছিলেন ধর্মে আঘাত আসে এমন কিছু আর কখনোই করবেন না সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম